প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন চিন্ময় কৃষ্ণ দাস নামে ইসকন নেতাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেপ্তার করার পর থেকেই আপনারা দেখতেছেন যে শাহবাগে তাদের যে আপনার দলীয় নেতাকর্মী যারা আছে তারা ইতিমধ্যে জড়ো হয়েছে এবং মানে আন্দোলন চেষ্টা করতেছে। কিন্তু এই জায়গায় কালবেলা যেভাবে আপনার মানে উস্কানি দিতেছে হিন্দুদেরকে, মানে এই আন্দোলনকে বেগবান করার জন্য বা এই আন্দোলনকে মানে আরো ইয়া করার জন্য, সেটার একটা প্রমাণ শুধুমাত্র আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। ইতিমধ্যে তারা এই আপনার মানে এই সন্ধ্যার থেকে এই পর্যন্ত কয়টা ভিডিও তারা তৈরি করছে, জাস্ট একবার দেখেন। যেমন প্রথমে আপনার এই যে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, মানে এই জাস্ট শুধুমাত্র এতটুকু সময়ের ভিতরে তারা দশটা ফুটেজ তৈরি করছে শুধুমাত্র ইসকনের এই নেতাকে গ্রেপ্তার করাতে। মানে তাদের যে আসলে কৌশলগুলা, এটা আপনার কাছে মনে হইতে পারে যে খুব স্বাভাবিক একটা বিষয়, ঠিক আছে, তারা গ্রেপ্তার করা হয়েছে এই বিষয় নিয়ে, তার মানে আপনার এরকম ফুটেজ হইতেই পারে, মানে এটা দশটা ফুটেজ এটা কোনো বিষয় না, এটা মানে নর্মাল বিষয় মনে হইতে পারে। কিন্তু এই ফুটেজ গুলা উস্কানির জন্য এতটুকুই যথেষ্ট। মানে তারা একের পর এক এই ধরনের ফুটেজ তৈরি করে মানে তাদের জনগণের কাছে এটা পৌঁছানোর চেষ্টা করতেছে এবং সনাতন ধর্মী যারা আছে তাদের কাছে এটা পৌঁছানোর চেষ্টা করতেছে যে তাকে গ্রেপ্তার করা হয়েছে, যারা না জানছে তারাও যেন জানে। এই কারণে একের পর এক মনে করেন আপনার ফুটেজ তারা কভার করতেছে এবং ভিডিও তারা পাবলিশ করতেছে শুধুমাত্র উস্কিয়ে দেওয়ার জন্য, এই দেশের ভিতরে একটা বিশৃঙ্খলা তৈরি করার জন্য। যেহেতু মানে ইসকন বর্তমানে একটা মানে দালালদের যারা আছে এই দেশে বা আপনার ওই দেশের দাদাদের যেহেতু একটা সবচাইতে বড় কার্ড এই মুহূর্তে, যে ইসকন নিয়ে তারা খেলতে চাইতেছে এবং প্রতিনিয়ত তারা কিন্তু খেলে যাইতেছে, ঠিক আছে, তাদেরকে দিয়ে খেলাইতেছে। আপনারা দেখতেছেন চট্টগ্রামে বিশাল বড় ধরনের সমাবেশ তারা তৈরি করতেছে। গতকালকে আপনারা দেখছেন রংপুরে মানে আপনার বিশাল বড় ধরনের আপনার সমাবেশ করছে, ঠিক আছে, এই আপনার ইসকনের নেতারা। তো তাদেরকে দিয়ে কিন্তু মানে একটা বিশৃঙ্খলা তৈরি করার জন্য বা এই দেশে একটা মানে ইয়া তৈরি করার জন্য, একটা দাঙ্গা লাগানোর জন্য তারা কিন্তু পায়তারা চালায় যেতেছে দাদারায়, ঠিক আছে। তো এই জায়গায় কালবেলা কিন্তু খুব সুন্দর করে সুসুরানি দিতেছে যে এই পায়তারা গুলা যেন চালাইতে পারে। এবং তার লাইভ যে টেলিকাস্টটা ছিল, লাইভ টেলিকাস্টটা ছিল প্রায় পঁয়ত্রিশ মিনিটের, তারা লাইভ টেলিকাস্ট করছে যখন আপনার শাহবাগে আপনার ইসকনের নেতারা বা আপনার সনাতন ধর্মাবলম্বী যারা আছে তারা যখন আইসা জড়ো হইছে মানে দেখানোর জন্য, এবং আরো যেন জনগণ এই জায়গায় আইসা একত্রিত হয়, অন্য অন্য যারা এই এটার মধ্যে সুযোগ নিতে চাইতেছে ওই জায়গায় যেন আইসা একত্রিত হইতে পারে, তারা প্রায় পঁয়ত্রিশ মিনিট শুধুমাত্র এটা মানে লাইভ টেলিকাস্ট করছে। আর এবং এর ভিতরে তো আপনাদের সামনে বললামই যে আপনার প্রায় দশটা আপনার ভিডিও তারা কভার করছে। তাহলে তাদের খেলাটা কোন জায়গায় এটা আপনাদের কাছে মোটামুটি স্পষ্ট। মানে আমরা আজকে সাধারণ জনগণ, ঠিক আছে, আমরা যেভাবে মানে আমাদেরকে যেভাবে বোঝা বোঝানো হয় আমরা কিন্তু এইভাবে বুঝতেছি। যেমন আজকে আপনারা দেখছেন এক লক্ষ থেকে এক কোটি টাকা পর্যন্ত ঋণ দেওয়া হবে, সেই লোভে চৌষট্টি জেলার থেকেই শাহবাগে চলে আসছে যে তাদের বিনা সুদে ঋণ দেওয়া হবে এইটার লোভে। তার মানে আপনার এটা বুঝতে হবে যে আমাদের আসলে মানে মাইন্ডসেটটা কোন লেভেলের, ঠিক আছে, বা আমরা আসলে কোন চিন্তাধারায় চলতেছি এবং আমাদের আসলে মানে শিক্ষার কুশিক্ষার মানে পার্থক্যটা কোন জায়গায় শুরু হয়েছে, ঠিক আছে। সাধারণ জনগণরা তারা খুব সুন্দর করে মোটিভেট করতে পারছে এবং মোটিভেট করে তারা কিন্তু এই জায়গায় নিয়ে আসছে। হ্যাঁ, তো এইগুলাই কিন্তু আমাদের দেশে এখন বর্তমানে চলতেছে এবং এই সুযোগগুলাই তারা কাজে লাগানোর চেষ্টা করতেছে এই দেশে আবার একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার জন্য। তো যাই হোক, তাকে গ্রেপ্তার করা হয়েছে, ভালো কথা, ছাড়ার কোনো সুযোগ নাই, দেশদ্রোহী, তার বিচার করতেই হবে। তো যাই হোক, এতটুকুই বলার ছিল। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।